আজকে আপনাদের কোনো ফেসবুক একাউন্ট কিভাবে আপনারা ডিলিট করবেন সেইটা আপনাদের আজকে দেখাবো। তো আপনারা অনেক দেখা যায় যে অনেক সময় অনেক অযথা ফেসবুক একাউন্ট ক্রিয়েট করে ফেলেন, দেখা যায় যে ওই অ্যাকাউন্টগুলো আপনাদের আর কাজ কাজ কাজে লাগে না। দেখা যায় আপনি অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি নিয়মিত চালাচ্ছেন, কিন্তু অন্য কয়েকটি অ্যাকাউন্ট যেগুলো খুলছেন পূর্ববর্তী সময়ে সেগুলো এখন আর আপনার কোনো কাজে লাগে না, সেগুলো এখন কিভাবে ডিলিট করবেন সেইটা আপনাদের দেখাবো। তো অজ যেগুলো আপনার অযথা কোনো ফেসবুক একাউন্ট থাকলে সেটা ডিলিট করার জন্য প্রথমে আপনারা এখানে ফেসবুক একাউন্ট থেকে এখানে যে থ্রি ডট যে মেনু আছে এই থ্রি ডট মেনুতে চলে যাবেন। থ্রি ডট মেনুতে আসার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে প্রথমে হলো পার্সোনাল ডিটেলস, এখানে যাবেন। তো এখানে আসার পরে আপনারা এখানে যে পার্সোনাল ডিটেলস অ্যান্ড ইনফরমেশন এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অ্যাকাউন্ট ওনারশিপ কন্ট্রোল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আছে ডিঅ্যাক্টিভেট অর ডিলিট অ্যাকাউন্ট যে অপশনটি আছে এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন যে ফেসবুক এবং ইনস্টাগ্রাম সিলেক্ট করা আছে। তো যেহেতু আমরা ফেসবুকটাকে ডিলিট করবো সেহেতু ফেসবুকটাকে আমরা উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এরপরে আপনার ডিঅ্যাক্টিভেট আছে। ডিঅ্যাক্টিভেট অর্থাৎ আপনি এটাকে কিছুদিনের জন্য আপনি ডিঅ্যাক্টিভেট করে রাখতে চাইলে এটা ডিঅ্যাক্টিভেট করে রাখবেন, যে কেউ আপনাকে দেখতে পাবে না। আর এরপরে পরবর্তীতে আপনি যখন লগ ইন করবেন তার পরবর্তীতে এটা কিন্তু আপনার আবার অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনি যদি পার্মানেন্টলি ডিলিট করতে চান সেক্ষেত্রে আপনি নিচে যে ডিলিট অ্যাকাউন্ট আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কন্টিনিউ অপশনটি এখানে ক্লিক করবেন। এরপরে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করার কি কারণে আপনি ডিলিট করতে চাচ্ছেন, এখানে আছে স্পেন্ড মাচ টাইম, আমি ফেসবুকে অনেক সময় ইউজ করি, I have privacy concern, I have feel তো my account was at I low I no longer find Facebook useful. তো এখানে যে কোনো একটা আপনার যেটা মন চায় সেটি আপনি সিলেক্ট করলেন। আমি প্রথমটা সিলেক্ট করলাম, তারপরে কন্টিনিউ অপশনটিতে ক্লিক করলাম, এরপরে কন্টিনিউ অপশনটি ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এরপরে আপনার এই অ্যাকাউন্টে অনেক ছবি ভিডিও থাকতে পারে, সেগুলো আপনি এখান থেকে ডাউনলোডও করতে পারবেন। এই যে দেখুন যে ডাউনলোড ইনফরমেশন, আপনার ইনফরমেশন ডাউনলোড করতে পারবেন, অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। তো আপনারা এখান থেকে যদি কিছু করতে চান করতে পারবেন। এরপরে আমি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করতেছি, এখানে দেখুন ক্লিক করে দেবো। তো এখন আপনাকে ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আপনাকে দিতে হবে। এখানে আমি পাসওয়ার্ডটি আমার দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে এরপরে আপনাদের যে কন্টিনিউস অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে যে অপশনটি আসবে দেখুন এখানে আছে কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলেশন। তো এখান থেকে আপনাকে ডিলিট করে অ্যাকাউন্টে দিলে আপনার অ্যাকাউন্টে কিন্তু ডিলিট হয়ে যাবে। তবে আপনি যে এই অ্যাকাউন্টটি আবার ফিরিয়ে আনতে পারবেন যদি আপনি তিরিশ দিনের মধ্যে অ্যাকাউন্টে যদি লগ ইন করেন, সেক্ষেত্রে এখানে বলাই আছে যে আপনার thirty days your delete process will be being on to able reserve. তো তিরিশ দিনের মধ্যে যদি আপনি অ্যাকাউন্টটি যদি আবার পুনরায় লগ ইন করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা ডিলিট হবে না। তবে তিরিশ দিন পরে যদি আপনি এটা লগ ইন করতে চান সেক্ষেত্রে পারবেন না, তিরিশ দিন পরে এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো আপনি যেহেতু পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছেন সেহেতু আপনি তিরিশ দিনের মধ্যে এই অ্যাকাউন্টটি কখনোই লগ ইন করবেন না। তো এখন এখান থেকে আমরা এখানে থেকে যে আমাদের ডিলিটের যে অ্যাকাউন্টে আছে এখানে ক্লিক করব। তো ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখুন যে আইডি থেকে আমাদের এই আইডি থেকে আমাদের এই আইডিটা লগ আউট হয়ে যাবে। এরপরে আমাদের মেইন যে ফেসবুক ইন্টারফেস সেখানে চলে আসবে। সেখান থেকে আমরা অন্য যে আইডিগুলো সেগুলো ই করবো। তো এখান থেকে এই যে যে এই যে আইডিটি, এটা আমরা কখনো লগ ইন করবো না। লগ ইন করলে এটা তিরিশ দিন তিরিশ দিন পরে, এটা লগ ইন না করলে তিরিশ দিন পরে অটোমেটিক্যালি ডিলিট করে হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরকম নিত্য নতুন আপনাদের টেক ভিডিও নিয়ে আপনাদের ভিডিও করে থাকি। তো যারা আমাদের ভিডিওগুলো আশা করি আপনাদের কাজে আসবে। তো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, আমাদের নোটিফিকেশন আপনি অন করে রাখবেন সাবস্ক্রাইব করে, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার চলে যাবে, তাহলে আপনি দেখতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।